LTV ভিসা কি, কিভাবে পাবেন, কতদিন মেয়াদ থাকবে, আবেদন করার প্রক্রিয়া আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রিয় দর্শক, যথারীতি আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি সুজন সরকার। আজকের ভিডিওটি মূলত ভারতীয় ভিসা সম্পর্কে, 5 বছর মেয়াদী ভিসা সম্পর্কে আলোচনা করব। নতুন একটি আপডেট LTV ভিসা সম্পর্কে। LTV ভিসা কি, কিভাবে পাবেন, কত বছর মেয়াদ, তার প্রসিডিওর সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই সবার কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটিতে একেবারেই নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। চলুন এবার বিস্তারিত আলোচনা করা হোক। LTV ভিসা কি, কিভাবে পাবেন, কতদিন মেয়াদ থাকবে, আবেদন করার প্রক্রিয়া আজকে আপনাদের সামনে আমি তুলে ধরব। LTV অর্থাৎ LTV long term visa. Long term visa পেতে হলে কি কি করণীয়? দেখেন, আমাকে সবাই প্রশ্ন করেন যে এই ভিসাটা কি, কিভাবে আমরা আবেদন করব। এখন প্রশ্ন ওইটা আপনাদের কাছে যে সরকার যদি 5 বছর মেয়াদি ভিসা দিয়ে থাকে তাহলে ট্যুরিস্ট ভিসা দিতে তাদের বাধা কোথায়? ট্যুরিস্ট ভিসা ওপেন করলেই তো হয়ে যায়। ভারতীয় সরকার যদি মনে করে আপনাদের 5 বছর ভিসা দেবে, অবশ্যই দিতে পারে। দেওয়ার তো অবশ্যই কিছু নিয়ম আছে। এই লং টাইম মেয়াদি ভিসা পাওয়ার জন্য আপনাদের যে করণীয় সেটা হলো, আপনি বাংলাদেশ থেকে এই ভিসার আবেদন করতে পারবেন না। এই ভিসার আবেদন করতে হলে তাহলে কোথায় গিয়ে আবেদন করতে হবে? অবশ্যই এই ভিসা পেতে হলে আপনাকে এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়া গিয়ে এই ভিসার আবেদন করতে হবে। শ্রদ্ধেয় অসীম সরকার, বিখ্যাত গায়ক, ওনার একটা ভিডিও আছে, আমি ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করব। দেখুন উনি কি বলছে এই লং টাইম ভিসা সম্পর্কে।
যদি পাসপোর্ট করে আসেন, পাসপোর্টে ভিসা লাগিয়ে এলে ভিসা থাকাকালীন এখানে সুযোগ আছে, আপনি LTV long time ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। অনলাইন অ্যাপ্লাইয়ের ব্যবস্থা আছে,
লং টাইম ভিসা সম্পর্কে ওনার তথ্যগুলো আপনারা শুনুন মনোযোগ দিয়ে, তাহলেই বুঝতে পারবেন যে আসলে লং টাইম ভিসা মানে LTV ভিসা কি।
সব বলে দেব। এই যে ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করবেন, এই অ্যাপ্লাই করার পরে কিন্তু যে ফোন নাম্বারটা দেবেন তাতে আপনার একটা মেসেজ আসবে এবং আপনার কাগজপত্র নিয়ে, পাসপোর্ট নিয়ে যেতে বলবে অফিসে। অফিসের সমস্ত ঠিকানাপত্র আপনার লেখা থাকবে। সেখানে আপনি গিয়ে যখন দাঁড়াবেন, সেখানে আপনি যে বাড়িতে থাকবেন সেই ব্যক্তিকেও নিয়ে যাবেন সঙ্গে করে। তিনি যেন ভারতের নাগরিক হন, ভারতের একজন বৈধ নাগরিক হন এবং তার voter card, Aadhaar card, PAN card, ration card যেগুলো আছে সেগুলো যেন সঙ্গে করে নিয়ে যান এবং তার যেখানে থাকবেন তার ঠিকানাও চাইবে। যখন আপনি
কিন্তু বিস্তারিতভাবে বুঝাচ্ছেন আপনাদের, মনোযোগ সহকারে শুনুন কি বলছে। দেখুন,
অনলাইনে আপনি অ্যাপ্লাই করবেন যে আপনি কোথায় থাকবেন, কে আপনার দায়িত্ব নেবে,
ভিসা পেতে হলে অবশ্যই ভারতে মেডিকেল ভিসায় গিয়ে আপনাকে এই ভিসার আবেদন করতে হবে। ওই দেশের নাগরিক যদি মনে করে হ্যাঁ আপনি এই সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে উনি যদি মনে করে যে হ্যাঁ আপনাকে সে আশ্রয় দিবে, তাহলে আপনি এই ভিসাটা পেতে পারেন।
কারণ আপনি থাকবেন যে 5টা বছরে থাকার জন্য আপনার সরকার অনুমতি দেবে, সরকার তো আর খেতে দেবে না, তাহলে আপনাকে খাবার
দেখুন উনি কি বলছে, পুরো স্পষ্টভাবে কিন্তু আপনাদের বুঝিয়ে দিচ্ছে।
দেবে কি, আপনাকে থাকার জায়গা দেবে কি? সেই ব্যক্তিটি প্রয়োজন, সেই ব্যক্তিটি কিন্তু মূল। যখন আপনি
আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে নক করবেন।
যাবেন তখন আপনাকে অনেক প্রশ্ন করবে আপনি কেন থাকতে চাইছেন, তখন আপনি আপনার কথাগুলো বলবেন, প্রয়োজনে লিখে দিতে বললে আপনি লিখে দেবেন। আমি ওদেশে
আশা করছি আপনাদের এই ভিডিওটি কাজে আসবে। আমাকে অনেকেই প্রশ্ন করেন কীভাবে পাবো, আসলে সম্ভব কিনা, এদেশে বসে তো সম্ভব না। আপনাকে অবশ্যই ভারতে মেডিকেল ভিসা নিয়ে যেতে হবে, তারপরে এই LTV ভিসার আবেদন করতে হবে।
অত্যাচারিত, আমি আমার ঘর বাড়ি ভেঙে চুরমার করে দিয়েছি, আমি অত্যাচারের ভয়ে এবং অত্যাচারিত হয়ে জীবনটা নিয়ে আমি চলে
ধন্যবাদ সবাইকে
এসেছি। যদিও আমি মেডিকেল ভিসা নিয়ে এসে থাকি, শারীরিক অসুস্থতা আমার আছে, কিন্তু আমার মূল উদ্দেশ্য আমি আর ভারত ত্যাগ করতে চাই না, আমাকে ভারতে থাকা।
ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি এভাবে পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এভাবে নিত্য নতুন আরও অনেক ভিডিও আপনাদের উপহার দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।